সন্তান যখন এই কথা শুনলো, ডাক দেয়া বলল, প্রাণের জিনিস শুনো, এমন প্রেমে পড়ে গিয়েছে, ডাক দেয়া বলে, স্ত্রী তুমি যা বলবে আমি তাই করব, তোমার প্রত্যেকটি কথা আমি মেনে নিব, টেনশন করার দরকার নাই, তারপরে তুমি বাড়িতে চলো। স্ত্রীকে নিয়ে এক ধাপ দুই ধাপ করে যখন বাড়িতে আসলেন, ওরে জালেমা মহিলা নিজে একটা লাঠিটা ধরিয়া স্বামীর হাতে দিয়ে ডাক দেয়া বললেন, তোমার বৃদ্ধা মাকে আঘাত করো, আমার চোখের সামনে আঘাত করতে হবে, নচেত কিন্তু আমি এই বাড়িতে এক মিনিটও থাকবো না। জালেম সন্তান লাঠিটা নিয়ে যখন মাকে আঘাত করা শুরু করে দিল, ওরে বৃদ্ধা হার সন্তানকে যখন আঘাত করা শুরু করলো, সন্তানকে ডাক দেয়া বলে, বাবা রে, তোর জন্য আমার জীবন জৈবন সব উৎসর্গ করে দিয়েছি, আজকে ইচ্ছা করলে তোকে ফেলাইয়া আমি অন্যত্র বিয়ে শাদী করে নিতে পারতাম, কিন্তু তোর জন্য আমি বিয়ে করি নাই। আজকে তুমি আমার এই বৃদ্ধাহারে এত আঘাত করলে আমি সহ্য করতে পারি না। সন্তানের কথায়, মার কথায় সন্তানের সেই জালিম অন্তরের মধ্যে কোনো রেখাপাত ঘটল না। এক পর্যায়ে আঘাত করিয়া সন্তান স্ত্রীকে লইয়া ঘরের মধ্যে শুইতে গেল। মা জননী ব্যথায় সহ্য করতে পারে না, একবার বসে আবার উঠে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার মা আমার সন্তান আমাকে আঘাত করেছে, আল্লাহ তুমি রাগ করে যেন আমার সন্তানকে গজব দিও না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এর নামই হলো মা, এর নামই হলো বাবা। এ যুবক ভাই, মা নামাজের মধ্যে দাঁড়ায় ডাক দেয়া বলে, ও আল্লাহ, আমার সন্তান আমাকে আঘাত করেছে, তার জন্য যেন তুমি আমার সন্তানকে গজব দিও না। এ জালিম সন্তানের দল, যারা মা বাবাকে আঘাত দাও, আল্লাহ কিন্তু দুনিয়াতে চোখে আঙ্গুল দিয়ে দেখা দিয়েছে, যেই সমস্ত সন্তানরা দুনিয়াতে মা বাবার সাথে বেয়াদবি করেছে, মৃত্যুর আগে হলেও তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তারেক জামিল সাহেব তিনার তার কেতাবের মধ্যে, কেতাবের নামটা বলে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। চোখে দেখা আপনার কবরের আযাব, চোখে দেখা কবরের আযাব, এই বইটা মোতালা করে দেখবেন, সেখানে উল্লেখ করেছে তাবলিগ জামাতের কিছু মানুষ, কিছু ভাই, তিনারা দাওয়াতি মেহনতে চলে গেলেন সেই জায়গায়। ওই মহল্লার একজন ডাক দেয়া বলে, হুজুর আপনাদেরকে একটা কারগুজারি শুনাই। বলে বলুন। বলে হুজুর শুনেন। বলে কি? বলে আমাদের এলাকায় একজন মহিলা ছিল, ছোট্ট একটা বাচ্চা পেটে, দুনিয়াতে এখনো আসে নাই। এমন টাইমে স্বামী দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিল। শুধু আয়াতটা বোঝানোর জন্য, এরপরে কেমন ব্যবহার মা বাবার সাথে করতে হবে এইটা বোঝানোর জন্য ছোট্ট একটা ঘটনা বলতেছি, কষ্ট পাচ্ছেন আপনারা? আল্লাহর বান্দা বলেন, এক পর্যায়ে ওই মহিলার স্বামীটা দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিল। সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল, সবাই কান্নাকাটি করে, এই মহিলাও কান্নাকাটি করে, স্বামী হারা বিয়োগ ব্যথা সহ্য করতে পারে না। আল্লাহর পাগলিনী বান্দি পেটের মধ্যে বাচ্চা। এক পর্যায়ে বাচ্চা যখন প্রসব করলো, ফুটফুটে একটা পুত্র সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলো। মা জননী অনেক খুশি, তাকে কোলে পিঠে করে আপনার আদর করা শুরু করলো। আস্তে আস্তে বড় হলো। পাড়া প্রতিবেশীরা ডাক দেওয়া বলে, বোন শোনো, তুমি এখনো সময় আছে, অন্যত্র তুমি বিবাহ হয়ে যাও, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাও, তুমি এমনভাবে থাকিও না। বলে, না, আমার সন্তানের তদারকি কে করবে, কে আমার সন্তানকে দেখবে, অতএব আমার বিবাহ হওয়া যাবে না। মানুষ বলবে কি আমার সন্তানের বড় কষ্ট হবে। আল্লাহর পাগলিনী বান্দি জীবন জৈবন আরে সন্তান সন্তান করে যখন শেষ করে দিল, এক পর্যায়ে ধনাঢ্য ব্যক্তি ছিল না, গরিব মানুষ ছিল। মা জননী মানুষের বাড়িতে কাজ করে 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 আপনার টাকা পয়সা উপার্জন করে সন্তানকে লালন পালন করলো। সন্তান বড় হয়ে যায়, ওরে ধনী মানুষ নয়, সন্তানও কাজ করা শুরু করে দিল, সন্তানও আপনার বাড়ি বাড়ি কাজ করে। এক পর্যায়ে মা জননীর ডাক দেয়া বলে, বাবা সন্তোর সাথে আমার একটা পরামর্শ। বলে কি? বলে, তোমার এখন বয়স হয়ে গিয়েছে, তুমি এখন যুবক মানুষ, তোমাকে একটা বিয়ে দেওয়ার প্রয়োজন। বলে, মা গো, তুমি যেইটা ভালো মনে করো সেইটা করো মা। মা জননীর ডাক দেয়া বললেন, অমুক জায়গায় একটা মেয়ে দেখছি, চলো গিয়ে তোমাকে বিয়ে শাদী আপনার দিয়ে দেই। মা সন্তানকে লইয়া যখন বিয়েটা কমপ্লিট করে দিল, কিছুদিন ভালো ছিল। তারেক জামিল তিনি তার কেতাবের মধ্যে চোখে দেখা কবরের আজাব এই কেতাবের মধ্যে সুন্দর করে তিনি লেখেন। এক পর্যায়ে মা শাশুড়ির সাথে আপনার ছেলের বৌমাটা, ছেলের বউটা আপনার স্ত্রীটা খুব সুন্দর ভালো ব্যবহার করে, সবাই আনন্দে সবাই আনন্দে খাচ্ছিল। হঠাৎ করে একদিন মাঝে মাঝে শাশুড়ির সাথে আপনার ছেলের স্ত্রীর ঝগড়া লাগে, পাড়ার সবাই জানে। সন্তান কিছুদিন আপনার মার পক্ষও নেয়, এরপরে স্ত্রীর পক্ষ নেয়, দুইজনকে শাসায় বলে, খবরদার আমার সংসারের মধ্যে কোনো দ্বন্দ্ব চলবে না। কিছুদিন এমন চললো, এক পর্যায়ে চলতে চলতে হঠাৎ করে এমন একটা স্ত্রী মন্ত্র প্রয়োগ দিল, ওরে মা জননীকে আর দেখতে পারে না। এক পর্যায়ে স্ত্রীকে কোনো গালি দেয় না, কিন্তু মাকে গালি দেয়, স্ত্রীকে আঘাত দেয় না, কিন্তু আপনার মাকে গালি দেয়, মাকে আঘাত দেয়। এমন চলতে চলতে কাজ কমপ্লিট করে আপনার যুবক যখন বাড়িতে আসলেন, তাকায় দেখে মা জননী আপনার তার স্ত্রীটা বাড়ির মধ্যে নাই, মা দরজাটা লক করে দিয়ে বসে আছে। মায়ের দরজায় গিয়ে করাঘাত করে ডাক দেয়া বলে, মা দরজা খোলো।
ও মা, আমার স্ত্রী কোথায়? বলে, বাবা, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তোমার স্ত্রীর সাথে আমার কোনো দ্বন্দ্ব হয় নাই, তুমি খামাখা আমাকে দোষারোপ করিও না। বলে, মা গো, কি জন্য দোষারোপ করব না, তোমার সাথে তো সারাদিন ঝগড়া লাগে। মাকে বোকাঝোকা করি আপনার শ্বশুর বাড়িতে চলে গেল। তাকাইয়া দেখে শ্বশুর বাড়িতে স্ত্রী গিয়ে সেখানে উপস্থিত। সন্তান ডাক দেয়া বলো, বাড়িতে চলো, কেন তুমি রাগ করে আসলে? স্ত্রী ডাক দেয়া বলে, প্রাণের স্বামী শোনো, যাইতে পারি কিন্তু একটা শর্ত। বলে, কি শর্ত? বলে, আমার চোখের সামনে তোমার বৃদ্ধা মাকে আঘাত করতে হবে, মারতে হবে। সন্তান যখন এই কথা শুনলো, ডাক দেয়া বলল, প্রাণের জিনিস শোনো, এমন প্রেমে পড়ে গিয়েছে, ডাক দেয়া বলে, স্ত্রী তুমি যা বলবে আমি তাই করব, তোমার প্রত্যেকটি কথা আমি মেনে নিব, টেনশন করার দরকার নাই, তারপরে তুমি বাড়িতে চলো। স্ত্রীকে নিয়ে এক ধাপ দুই ধাপ করে যখন বাড়িতে আসলেন, ওরে জালেমা মহিলা নিজে একটা লাঠিটা ধরিয়া স্বামীর হাতে দিয়ে ডাক দেয়া বললেন, তোমার বৃদ্ধা মাকে আঘাত করো, আমার চোখের সামনে আঘাত করতে হবে, নচেত কিন্তু আমি এই বাড়িতে এক মিনিটও থাকবো না। জালেম সন্তান লাঠিটা নিয়ে যখন মাকে আঘাত করা শুরু করে দিল, ওরে বৃদ্ধা হার সন্তানকে যখন আঘাত করা শুরু করলো, সন্তানকে ডাক দেয়া বলে, বাবা রে, তোর জন্য আমার জীবন জৈবন সব উৎসর্গ করে দিয়েছি, আজকে ইচ্ছা করলে তোকে ফেলাইয়া আমি অন্যত্র বিয়ে শাদী করে নিতে পারতাম, কিন্তু তোর জন্য আমি বিয়ে করি নাই। আজকে তুমি আমার এই বৃদ্ধাহারে এত আঘাত করলে আমি সহ্য করতে পারি না। সন্তানের কথায়, মার কথায় সন্তানের সেই জালিম অন্তরের মধ্যে কোনো রেখাপাত ঘটল না। এক পর্যায়ে আঘাত করিয়া সন্তান স্ত্রীকে লইয়া ঘরের মধ্যে শুইতে গেল। মা জননী ব্যথায় সহ্য করতে পারে না, একবার বসে আবার উঠে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার মা, আমার সন্তান আমাকে আঘাত করেছে, আল্লাহ তুমি রাগ করে যেন আমার সন্তানকে গজব দিও না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এর নামই হলো মা, এর নামই হলো বাবা। এ যুবক ভাই, মা নামাজের মধ্যে দাঁড়ায় ডাক দেয়া বলে, ও আল্লাহ, আমার সন্তান আমাকে আঘাত করেছে, তার জন্য যেন তুমি আমার সন্তানকে গজব দিও না। মা দোয়া করে। এক পর্যায়ে কয়েকদিন এভাবে চলে গেল।
মহিলা আপনার অজান্তে আপনার মহিলারা ইচ্ছা করে, সেই মহিলাটা ইচ্ছা করে শাশুড়ির সাথে ঝগড়া করা শুরু করে দেয়। একদিনকার কাহিনী, এ মুসলমানের দল চোখে পানি রাখতে পারবে না, দেখো তো দিলটা নরম হয় কিনা। একদিনকার কাহিনী, আবার স্ত্রী রাগ করে চলে গেল বাপের বাড়িতে। ছেলে এসে দেখে তার স্ত্রী আপনার নাই। ডাক দিয়া বলল, মা আমার স্ত্রী কো? বলে, বাবা খোদার কসম, তোমার স্ত্রীকে আমি কোনো আঘাত দেই নাই, তোমার স্ত্রীকে আমি কোনো কটু কথা বলি নাই কিংবা কোনো আঘাত দেই নাই, আমাকে আপনার কষ্ট দিও না বাবা, আমাকে কষ্ট দিও না, মেহেরবানি করে তোমার দোহাই লাগে, তোর কাছে আমি মাপ চাই, অনুরোধ চাই করি, তুই আমাকে কোনো কষ্ট দিও না। সন্তান মাকে আপনার গালাগালি করে এক পর্যায়ে শ্বশুর বাড়িতে চলে গেল। স্ত্রীকে ডাক দেয়া বলল, তাড়াতাড়ি আমার বাড়িতে চলো। বলে, যাইতে পারি একটা শর্ত। বলে, কি শর্ত? তুমি যা বলবে আমি তাই শুনব। বলে, একটাই শর্ত, তোমার মাকে তোমার নিজ হাতে হত্যা করতে হবে, তোমার মাকে তোমার নিজ হাতে হত্যা করতে হবে। স্বামী ডাক দেয়া বলল, রে প্রাণের গিন্নি শুনো, তোমার প্রেমে আমি এত পাগল, তুমি যা বলবা আমি তাই শুনব। বলে, তাহলে চলো। রাস্তার মধ্যে আসতেছে, ছেলে যতই পাগল হোক মা তো কথা বলেন ঠিক কিনা, প্রেমে পাগল। এরপরে রাস্তার মধ্যে এসে ডাক দেয়া বলে, গিন্নি, তোমার কথা অনুযায়ী আমি আমার মাকে হত্যা করলাম, তদন্ত করতে গিয়ে কোনো কুলু যদি বের হয়ে যায় আমি তো ফাঁসি হয়ে যাবে কিংবা যাবজ্জীবন জেল হয়ে যাবে। আমার মাকেও হারাইলাম, এরপরে তোমাকে হারাইলাম, তাহলে তো আমার কোনো কুল আমি পাইলাম না। বলে, আমি মহিলা, আমার মাথায় বুদ্ধি আছে, একটা বুদ্ধি তোমাকে দিব। বলে, কি বুদ্ধি? বলে, শোনো মা জননী, তুমি আজকে দুইটা আপেল কিনে নিয়ে যাবা, বাড়িতে গিয়ে গভীর রজনীতে তোমার মায়ের গেটে আপনার টোকা দিয়ে মাকে মধুর কণ্ঠে একটা ডাক দিবা, বলবা মা, দেখবা যতই নিষ্ঠুর মা হোক না কেন দরজা খুলে দিতে বাধ্য হবে, তোমাকে বুকে জড়ায় নেবে। বলে, তারপর বলে তুমি নিজেই কমলাটা ছিলবা, এরপরে তোমার বৃদ্ধা মা দাঁত নাই তার মুখে তুলে তুলে খাওয়ায় দেখবা, দেখবা তোমার মাটা তোমার প্রেমে আবার পড়ে গিয়েছে। এরপরে তুমি বলবা, মা গো, আমি আখ খেতে, ও মা, আখগুলা পরিষ্কার করতে কাটতে আমার অনেক টাইম লাগে মা, তুমি যদি একটু সহযোগিতা হয়, এরপরে বেশি বেশি করে আখ আমি বাজারে নিয়ে গিয়ে বিক্রয় করতে পারবো, মা তুমি আমাকে একটু সহযোগিতা করবা। দেখবা মা জননী তোমার কথা অনুযায়ী তোমার সাথে মাঠেতে যাবে, সুযোগ বলে বুঝে কোদাল দিয়ে কোপ দিয়ে মাথাটা আলাদা করে দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দিয়ে মাটির মধ্যে গর্ত করে রাখবা, ওরে পৃথিবীর কেউ দেখবে না, তুমি সেখান থেকে চলে আসবে, কোনো বিচার হবে না। আল্লাহর পাগল বান্দা চিন্তা ভাবনা করলো, জালেম সন্তান চিন্তা ভাবনা করলো, আমার স্ত্রী তো ভালো বুদ্ধি দিয়েছে, এ যুবক ভাই, কথাটা দিলের কান দেয়া কথাটা শুনো। আল্লাহর বান্দা দুইটা কমলা লইয়া মার দরজায় গিয়ে করাঘাত করে ডাক দিয়া বলে, ও মা, দরজা খুলো। মা জননী ডাক দেয়া বলে, সন্তান, খোদার কসম, তোমার সন্তানকে আমি কোনো আপনার তোমার স্ত্রীকে আমি কোনো কষ্ট দেই নাই, তার সাথে কোনো আপনার ঝগড়া করি নাই। এ বাবা, আমার বৃদ্ধ হারে আর আঘাত করিও না, আমি সহ্য করতে পারি না, আমি সইতে পারি না, আমার বৃদ্ধ হারে আর আঘাত করিও না। বলে, মা গো, তোমার চেহারাটা একটু দেখার জন্য আমি পাগল, মা দরজাটা একটু খুলিয়া দাও। যেমনি সন্তান এই কথা বলল, ওরে মা জননীর অন্তরটা তো এমনি নরম, দরজাটা টাস করে খুলিয়ে দেয়া সন্তান অভিনয় সুরে দৌড়ায় গিয়ে পা জোড়ায় ধরে, মা, আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করিয়া দাও মা, আর একটু হা করো, তোমাকে একটা কমলা খাওয়ায় দেই। মা যেমনে দেখলো সন্তান নিজ হাতে কমলা খাওয়াইয়া দেয়, মা চোখের পানি রাখতে পারল না, বুকের সাথে জোড়ায় নিয়ে ডাক দেয়া বলল, সন্তান, এতদিন পর তোমার হুঁশ ফিরছে, আল্লাহ যেন তোমাকে মাফ করিয়া দেয়, আল্লাহ যেন তোমাকে মাফ করিয়া দেয়, সমস্ত অপরাধ যেন আল্লাহ মাফ করিয়া দেয়। মা জননীর সাথে গল্প করতেছে, হঠাৎ করে সুযোগ বুঝে ডাক দেয়া বলে, মা গো, আমি প্রতিদিন আখ খেতে যাই, একা একা আখ কাটা, এরপরে আখগুলা পরিষ্কার করা বড় কষ্ট হয়ে যায় মা, তুমি যদি ফজরের সময় আমার সাথে যাইতে তাহলে ভালো হতো। মা ডাক দেয়া বলে, বাবা, তুই তোর ঘরেতে গিয়ে আরাম কর, ওরে ঘুমাইয়া যা, আমি মা জননী তোমাকে যথা টাইমে ডাক দিয়ে দিব, টেনশনের কোনো দরকার নাই বাবা, তুমি এখান থেকে যাও। ওরে মা জননী আপনার যখন যেতে বলল, সন্তান বাড়িতে গিয়ে স্ত্রীর সাথে আরামে যখন ঘুমায়া পড়ল, ওরে মা সিরা একটা যায় নামাজ পড়িয়া সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া মালিকের কাছে দোয়া করে, ও রব্বে কারীম আল্লাহ, আমার সন্তানের জ্ঞান ফিরেছে আল্লাহ, আমার সন্তান আমাকে আদর করে, আমার সন্তান আমাকে ভালোবাসে, আল্লাহ তুমি তাকে মাফ করিয়া দাও, আল্লাহ তুমি তাকে কবুল করিয়া নাও। এমনভাবে চোখের পানি ফেলতে ফেলতে সারা রাত কেটে গেল। ফজরের আজান যখন হয়ে গেল, আউয়াল ওয়াক্ত নামাজ পড়িয়া সন্তানকে ডাক দিল, বলো বাবা চলো এখন মাঠের দিক রওনা দেই। মাঠের দিক যখন রওনা দিবে, চলতেছে চলতেছে, আপনার মা জননী আখগুলো সুন্দর করে পরিষ্কার করে দেয়, আর সন্তান পিছনে পিছনে আপনার আখগুলো আপনার কাটতেছে, আখগুলো কাটতেছে। হঠাৎ করে আপনার সুযোগ তালাশ করে কখন মাকে কোদাল দিয়ে কোপ দিয়ে আপনার দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দিবে। এখনো পর্যন্ত সূর্য ওঠে নাই, অন্ধকার অন্ধকারই আছে। ওরে সন্তান তাকা দেখলো বৃদ্ধা মা, ওরে আপনার আস্তে আস্তে কি যেন বলে আস্তে আস্তে পরিষ্কার করতেছে। এক পর্যায়ে সন্তান কোদালটা নিয়ে আস্তে আস্তে মার কাছে কাছে যাবে। এমন ভাবে যখন কোদালটা মাথার উপর উঠাইছে, এ মুসলমানের দল, এ যুবক ভাইরা, বলো তো পৃথিবীর মধ্যে যার কেউ নাই তার কি আছে? আর জোর বলো তার কি আছে? তার আছে আল্লাহ। যখন যুবক কোদালটা লইয়া ওরে এমন ভাবে মার মাথা বরাবর কোপ দিবে, আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতটা দিয়া কোদালটা আটকায় দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কোদালটা আটকায় দিয়েছে, আর সন্তান কোদাল লড়াতে পারে না, আর সন্তান কোদাল ফিরাতে পারে না। হঠাৎ করে সন্তান অনুভব করলো পুরা দেহটা যেন একদম আপনার লোহা হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। ডাক দেয়া বলে, মা গো বাঁচাও মা, ও মা বাঁচাও মা, মা আমি সহ্য করতে পারি না মা, ও মা বাঁচাও মা, মা বাঁচাও। এমন ভাবে সন্তানের কান্না দেখিয়া বৃদ্ধা মহিলা আর সহ্য করতে পারল না। কাছে এবং কুশ আটটা একদম দূরে ঠেলাইয়া দিয়া তাকায়া দেখে সন্তানটা কোদাল নিয়ে আসে, কিন্তু জবানটা চালু আছে। আপনার সন্তানটা কাঁপে, এটা সন্তান বুঝতেছে না। মা তাকায়া দেখলো সন্তান তো আর এক ধাপ লড়তে পারে না। ওরে বৃদ্ধা মাকে যখন মা মা বলিয়া ডাক দিয়েছে, মা সহ্য করতে পারে নাই। এক পর্যায়ে দৌড়ায় যাইতে গিয়ে হুটুস খেয়ে পড়ে গিয়ে জমিনে পড়ে যায়। আবার হামাগুড়ি দিয়ে সন্তানের কাছে যখন যাওয়া শুরু করলো, বলে মা আমাকে বাঁচাও, ও মা আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি মা, জলদি করে আসো, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও মা। এমন করুণ সুরে কান্না দেখিয়া মা জননী আর সহ্য করতে পারে না। দৌড়া গিয়ে তাকায় দেখে সন্তান কোদাল তুলছে তাকে মারার জন্য, কিন্তু সন্তান তো এখন নড়ে চড়ে না। খেয়াল করে দেখে ওরে পাটা হাঁটু পর্যন্ত মাটি তার পাটা খেয়ে ফেলছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হাঁটু পর্যন্ত তার পাটা মাটি খেয়ে ফেলছে। এক পর্যায়ে মা জননী ডাক দেয়া বললেন, কে কোথায় আছো?
আমার সোনার মানিকটাকে মাটি খেয়ে ফেলে, তোমরা জলদি করে আসো, আমি আর সহ্য করতে পারি না, আমি পারতেছি না, তোমরা তাড়াতাড়ি আসো। ওরে এলাকার মানুষ সবাই যখন দৌড়ে আসলো, সে সময় আপনার বুক পর্যন্ত মাটি খেয়ে নিয়েছে। তারেক জামিল সাহেব লেখেন, চোখে দেখা কবর আযাবের মধ্যে তিনি বর্ণনা করেন, আস্তে আস্তে মাটির মধ্যে নেমে যায়। আর সন্তান ডাক দেয়া বলে, মা গো, ও মা, আর কোনোদিন বেয়াদবি করব না মা, ও মা, আমাকে তুমি মাফ করে দাও। মা ডাক দেয়া বলে, সন্তান, আমি তো মাফ করেছি, ওরে আল্লাহ ধরলে আমি কি করব, আল্লাহর সাথে তো আমি পাল্লা দিতে পারবো না। তারপরেও মা জননী ওরে একদম মাথা আল্লাহর কুদরতি কদমে ঠেকাইয়া দেয়া বলে, আল্লাহ, ও দরদি আল্লাহ, আমারে দুনিয়ার বুক থেকে নাও, কিন্তু আমার সন্তানরা তুমি জীবিত রাখো আল্লাহ, আমি সহ্য করতে পারি না আল্লাহ, আমার চোখের সামনে আমার সন্তানের জীবন চলিয়া যাবে। এ যুবক ভাই, এমন কোন ইতিহাস নাই কেউ মারা গেলে তার কবরে গিয়ে, কবরের মধ্যে গিয়ে কোনো মানুষ কাঁদে, এমন কোনো মানুষ পৃথিবীর বুকে নাই। কিন্তু সন্তান যখন মারা যায়, মা জননীরা দেখবেন কবরে দৌড়া ছুটে চলিয়া যায়। কত জায়গায় শুনলাম মা কবরের মধ্যে সন্তানের সাথে শুয়ে থাকে, জোড়ায় নিয়ে শুয়ে থাকে আর কান্নাকাটি করে। মা ডাক দেয়া বলে, আল্লাহ তুমি আমার সন্তানকে মাফ করিয়া দাও। কিন্তু আস্তে আস্তে মাটি তাকে গ্রাস করে ফেললো, মাটি তাকে খেয়ে ফেললো। মায়ের অনুরোধে এলাকার মানুষদেরকে বলল, রে এলাকার বন্ধুরা, ও ভাইরা, ও আমার আত্মীয় স্বজনরা, আবার সন্তানকে একটু মাটির মধ্যে থেকে তোলার একটা ব্যবস্থা করো। সবাই কোদাল নিয়ে এসে, বেলচা নিয়ে এসে আপনার মাটিটা গর্ত করে কমপক্ষে 20 কিংবা 30 ফুট আপনার নিচে চলিয়া গেল। সেই লাশের কোনো খবর পাইল না, যুবকের কোনো খবর পাইল না। এ যুবক ভাই, আল্লাহ যুগে যুগে দেখা দেয়, মার সাথে যারা দুই নাম্বারি করে, ওরে মাকে যারা উফ শব্দটি করে, মাকে যারা আঘাত দেয়, মাকে যারা কষ্ট দেয়, বাবাকে যারা কষ্ট দেয়, তাদের মধ্যে জালেম পৃথিবীর মধ্যে আর হতে পারে না। এই জন্য আমি অনুরোধ করব, আজকে তারাই ব্যথা বুঝবেন যাদের মা এখানে অন্ধকার।